একটি সুপারহিরো মুভি কেমন হওয়া উচিত? শুধু মারামারি, নাকি একটা অসাধারণ গল্প? Spiderman two এই দুই জিনিসের এমন একটি মিশ্রণ যা দেখে আমাদের হৃদয় কাঁপে। দুই হাজার চার সালে মুক্তি পাওয়া এই মুভিটা শুধু স্পাইডারম্যান সিরিজের সেরা সিনেমাগুলোর একটা নয়, বরং সুপারহিরো মুভির ইতিহাসের এক মাস্টারপিস। পিটার পার্কার যখন প্রথম স্পাইডারম্যান হয়ে ওঠে, তখন আমরা দেখেছি সে কিভাবে শহরকে রক্ষা করে। কিন্তু সত্যি বলতে নায়ক হওয়া এত সহজ না। এই সিনেমা আমাদের সেই কষ্টের গল্পটাই বলে, যেখানে শুধু স্পাইডারম্যান নয়, বরং পিটার পার্কারের জীবনটাই ধ্বংসের মুখে। কিছু সিনেমা আছে যেগুলো শুধু অ্যাকশন দেখায়, কিন্তু Spiderman two এটা একদম অন্য লেভেলের। পিটার পার্কার এখন বুঝতে পারছে স্পাইডারম্যান হওয়ার কারণে তার নিজের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। একদিকে নিউ ইয়র্ক সিটির মানুষের দায়িত্ব, আর অন্যদিকে তার নিজের স্বপ্ন, পরিবার আর ভালোবাসা। তার জীবনের সমস্যা শুধু শত্রুটা নয়, বরং সে নিজেই। তার সুপার পাওয়ার মাঝে মাঝে হারিয়ে যায়। কেন? কারণ তার মনে কষ্ট, দ্বিধা আর হতাশা। তাহলে কি সে স্পাইডারম্যানের জীবন ছেড়ে দেবেন, নাকি আবার ফিরে আসবে? ডক্টর অক্টোপাস ভয়ঙ্কর এক ভিলেন। সুপারহিরো যতই শক্তিশালী হোক, যদি ভালো ভিলেন না থাকে তাহলে মজা নেই। আর এখানে এসেছে ডক্টর অক্টোপাস। ও ভাই, এই লোকটা শুধু আরেকটা সাধারণ ভিলেন নয়, বরং স্পাইডারম্যানের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন। তার পেছনের কাহিনী কি জানেন? সে এক প্রতিভাবান বিজ্ঞানী যে চেয়েছিল দুনিয়ার উপকার করতে, কিন্তু একটা এক্সপেরিমেন্ট ভুল হয়ে যায়। তার চারটে মেকানিক্যাল হাত, যেগুলো তার শরীরের সঙ্গে একেবারে মিশে গেছে। সে শুধু শক্তিশালী নয়, বরং তার মাথাও খুব চালাক। স্পাইডারম্যান যখন ভাবে সে যে জিতে যাচ্ছে, তখনই ডক্টর অক্টোপাস এমন কিছু করে যে অবস্থায় পুরো উল্টে যায়। মেরি জেন বনাম স্পাইডারম্যান, প্রেমের টানাপোড়েন। এমন না যে পিটার পার্কারের জীবনে শুধু মারামারি। মেরি জেন তার ভালোবাসা, তার স্বপ্ন, কিন্তু তার থেকে অনেক দূরে। কারণ সে জানে যদি স্পাইডারম্যানের পরিচয় প্রকাশ পেয়ে যায়, তাহলে তার কাছের মানুষের বিপদ পড়বে। তাহলে কি সে মেরি জেনকে ভুলে যাবে, নাকি শেষ মুহূর্তে নিজের দায়িত্বের সঙ্গে তার ভালোবাসা ও ফিরে পাবে? এটাই Spiderman two এর সবচেয়ে আবেগী অংশ। শেষ মুহূর্তের লড়াই, নায়ক ফিরে আসে। স্পাইডারম্যান কি হাল ছেড়ে দেবে, নাকি সে আবার ফিরে আসবে তার শহরকে বাঁচাতে? শেষ লড়াই নিউ ইয়র্ক সিটির এক ভয়ঙ্কর ট্রেনের ওপর, যেখানে পিটার তার সব শক্তি দিয়ে যাত্রীদের জীবন বাঁচানোর চেষ্টা করছে। ট্রেন থামারও সেই দৃশ্য, ভাই, এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং তারপরে আসে চূড়ান্ত মুখোমুখি, স্পাইডারম্যান বনাম ডক্টর অক্টোপাস। একদম অ্যাকশনের তুঙ্গে পৌঁছে যায় মুভিটা, যেখানে দুজনের মধ্যে চলে এক মহাযুদ্ধ। এই মুভি কেন এত স্পেশাল? আজও যখন সুপারহিরো মুভির কথা বলা হয়, তখন Spiderman two এর নামই অবশ্যই আসে। কেন? কারণ এটা শুধু মারামারি আর সুপার পাওয়ারের গল্প না, এটা আত্মত্যাগের গল্প, দায়িত্বের গল্প আর এক নায়কের ভেতরের যুদ্ধের গল্প। ভাই, এক কথায় বললেন, এটা শুধু একটা সুপারহিরো মুভি নয়, বরং একটা আবেগ, একটা ইতিহাস। শেষ কথা, Spiderman two কি ইতিহাসের সেরা সুপারহিরো মুভি? প্রশ্ন একটাই, Spiderman two কি সত্যি সব সুপারহিরো মুভির সেরা, নাকি এটা শুধু আরেকটা জনপ্রিয় সিনেমা? আপনার মতামত জানান আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। আমি তো খুবই এক্সাইটেড।
এই মুভিটা দেখার পর। তোমরা এই মুভিটা দেখে ফেলো, আর দেখা হবে পরের ভিডিওতে। বাই।